তিন দিন আগে রেখে দেওয়া একশো এক ডিজাইন আছে।
বাহ!
এটা পঞ্চাশ টাকা ডজন, পাইকারি নিলে তিনশো টাকা। আর দুটা
তো বন্ধুরা এগুলো দেখতে পাচ্ছ, এগুলো চার টাকা করে,
পাঁচ।
এগুলো পাঁচ টাকা করে পিস,
কাঠের লাঠি আছে কুড়ি টাকা,
কুড়ি টাকা,
বড় ফাইবার আছে আশি টাকা,
এগুলো আশি টাকা। এমন কি দাম আছে একটু বলবেন? মাঞ্জা সুতো, দেশি মাঞ্জা সুতো একদম।
মাঞ্জা সুতো, হুম,
হ্যালো বন্ধুরা, welcome to R D Vlog and Entertainment. বন্ধুরা, সামনে Saraswati Puja, আর Saraswati পুজোতে ঘুড়ি ওড়ানো একটা ট্রেডিশন। ঘুড়ির মার্কেট সম্বন্ধে আজকে তোমাদের একটা ভিডিও দেখাতে চাই। আজকে ঘুড়ির মার্কেটেই চলে এসেছি। অনেকেই জানো কলকাতা সাইডে ঘুড়ির মার্কেট আছে, কিন্তু আমাদের কাছাকাছি khardah তেও একটা কিন্তু ছোট্ট করে ঘুড়ির মার্কেট আছে। এখানেও যথেষ্ট কম দামে ভালো ভালো ঘুড়ি পাওয়া যায়। তো জায়গাটা হলো khardah স্টেশন থেকে বিটি রোডে এসে টিটাগড়ের দিকে যেতে গেলে বাঁ হাতে পিকে বিশ্বাস রোড পড়বে, বা লোকাল কথায় দাসপাড়া যাওয়ার রাস্তাতে গলিতে ঢুকে কয়েকটা দোকানের পরেই তোমার এই মার্কেটটা থাকছে। খুব বেশি বড় না, ছোট্ট করে মার্কেট, কিন্তু এখানেও ঘুড়ির স্টক যথেষ্ট বেশি আর যথেষ্ট রিজনেবল প্রাইসে এখানে ঘুড়ি ও লাটাই ও সুতো, সুতো বলতে দেশি মাঞ্জা দেওয়া সুতো পাবে এখানে। তো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের অনেক ভালো ইনফরমেশন পাবে। এগুলো এগুলো কত করে আছে?
চার টাকা।
চার টাকা।
হুম,
ওকে, তো বন্ধুরা এগুলো দেখতে পাচ্ছ, এগুলো চার টাকা করে,
পাঁচ।
এগুলো পাঁচ টাকা করে পিস, এগুলো পাঁচ টাকা পিসে রয়েছে,
হুম, এই এর থেকে বড় আছে সাড়ে ছ টাকা।
ছ টাকা। এগুলো সব কাগজের ঘুড়ি, এগুলো তোমার ছ টাকা করে।
এই বড় প্লাস্টিক আছে
বড় প্লাস্টিক, এটা কত?
ছ টাকা।
ছ টাকা। আচ্ছা, এগুলো সব মোটামুটি এর মধ্যে মিলিমিশিয়ে আছে, চার টাকা, পাঁচ টাকা, ছ টাকা।
হ্যাঁ, সব
আর লাটাই কেমন কি দামের আছে?
এই ছোটো কাঠের লাঠি আছে কুড়ি টাকা,
কুড়ি টাকা,
বড় ফাইবার আছে আশি টাকা।
এগুলো আশি টাকা।
এই বড় কাঠের আছে নব্বই টাকা।
হ্যাঁ, নব্বই টাকা। আচ্ছা,
ওই মালগুলো আছে আপনার দেড়শো টাকা, গ্লাস ফাইবার দেড়শো টাকা।
হ্যাঁ, কত? দেড়শো টাকা করে। আচ্ছা, এর মধ্যে ওই বিভিন্ন মাপের আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সুতো পাবেন আপনি অনেক আছে, কটন সুতো সব।
কটন সুতো আছে সব।
হ্যাঁ, সব
হুম, আচ্ছা, এগুলো কত করে?
লুজি এগুলো দেড়শো টাকা লাটাই, পুরো লাটাই।
দেড়শো টাকা পুরো লাটাই। আচ্ছা,
এর থেকে দামি আছে আপনার তিনশো টাকা।
তিনশো টাকা।
হুম, পুরো কটন।
আচ্ছা, পুরো কটনের আছে, তিনশো টাকা।
আচ্ছা, আর এই যে ছোট ছোট ঘুড়িগুলো দেখছি এগুলো কিসের? মানে
এগুলো ওরে আবার সাজানোর জন্য আছে আপনার।
আচ্ছা, এগুলো ওড়ে, আচ্ছা, আবার সাজানোর জন্য, মানে ঠাকুরের হাতে যেগুলো দেয় সেগুলো। ওকে, তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে ঘুড়ির কিন্তু স্টক অনেক বেশি। তোমরা যেমন অনেকে কলকাতার সাইডে যাও, আমাদের হাতের কাছে khardah র মধ্যেই কিন্তু এরকম ভালো স্টকের জায়গা আছে, তোমরা এখানেও এসে নিতে পারো। এখানেও কিন্তু দাম তোমাদের জানিয়ে দিলাম, দাদাভাইয়ের কাছ থেকে আমরা দামটা জেনে নিলাম। তো এখানেও তোমরা আসো, সামনেই Saraswati Puja, তো ঘুড়ি কিনতে হলে এখানে চলে আসো। ভালো ভালো ঘুড়ি ঘুড়ি রয়েছে, অনেক লাটাই রয়েছে, বিভিন্ন দামে রয়েছে, বিভিন্ন জিনিস বিভিন্ন স্টাইলে রয়েছে, আর সুতো কটনের সুতো রয়েছে। দাম তোমরা দেখে নিলে, তো অবশ্যই ভিজিট করো।
একশো এক ডিজাইন আছে।
বাহ, অমনি দামও বলো। হ্যাঁ
বলুন আপনি। এটা
হ্যাঁ, দাম এগুলো কত?
এটা পঞ্চাশ টাকা ডজন, পাইকারি নিলে তিনশো টাকা।
আচ্ছা,
হ্যাঁ, পঞ্চাশ টাকা ডজন আছে। এটা সত্তর টাকা ডজন, আর পাইকারি নিলে চারশো টাকা।
ওই নিচেরটা বের করে তো, ওই ওই পরেরটা, হ্যাঁ এটা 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 একটা,
এটা চারশো টাকা, সত্তর টাকা ডজন আছে।
এটা তো এক ডজন দেবে তো।
সত্তর টাকা ডর্জন।
ওগুলো সব সত্তর টাকা ডজন।
এগুলো সব সত্তর টাকা ডর্জন।
হুম, এগুলো এগুলো
ঠিক আছে।
এটা তিরিশ বললো তুমি?
হুম, দেখতে হবে কটা আছে, কম থাকলে দিতে হবে। দেখে নিন। তিন চার,
পাইকারি নিলে কত বললেন এটা? এটা পাইকারি সাড়ে চারশো।
এটা পাইকারি সাড়ে চারশো,
সাড়ে চারশো মানে ওর মধ্যে কতগুলো ঘুড়ি থাকছে?
হবে তো? আর লাগবে না তো?
একশো।
একশোটা।
তারপরে আমি নিয়ে যাবো, এখন দেরি আছে। এটা আমার কথা বলো, চারশো তিরিশ।
কেমন কি দাম আছে একটু বলবেন? এগুলো এগুলো কত করে, মানে কত করে আছে?
এটা সাড়ে চারশো টাকা পাইকারি,
হ্যাঁ, সাড়ে চারশো টাকা পাইকারি,
পাইকারি, আর সত্তর টাকা ডজন।
সত্তর টাকা ডর্জন। আচ্ছা, আর এই ঘুড়িগুলো কত করে আছে? এই বড় ঘুড়ি, এই ঘুড়িগুলো ন টাকা,
কোনটা? ওগুলো ন টাকা, ন টাকা পাইকারি, আর খুচরো দশ টাকা, বারো টাকা, পনেরো টাকা।
ন টাকা পাইকারি, খুচরো দশ টাকা।
লাটাই কেমন কি দাম আছে একটু বলবেন?
কোনটা যাবে?
এই যে এগুলো, এই ছোটোগুলো তো বাচ্চাদের, এগুলো কত করে আছে?
ওইটা দশ টাকা,
আর এগুলো?
দশ টাকা কেনা পড়ে, পনেরো টাকা বিক্রি আছে।
আচ্ছা, এগুলো, তারপর নিচে যে ট্রান্সপারেন্টগুলো রয়েছে, এই যে এগুলো
ওইগুলো একশো, ওটা প্রায় ওইটা খুচরো বলছি একশো ষাট টাকা, পাইকারি একশো পঁয়ত্রিশ টাকা।
একশো ষাট টাকা। আর পাইকারি? পাইকারি একশো পঁয়ত্রিশ টাকা।
এই যে একশো আশি টাকা হাজার মাঞ্জা সুতো।
মাঞ্জা সুতো, দেশি মাঞ্জা সুতো একদম
হুম, কটনে কটনে nine কট nine কট নাইন কট মাঞ্জা, এই নাইন কট মাঞ্জা একশো আশি টাকা হাজার।
cotton. হ্যাঁ,
আর লাটাই শুদ্ধ নিলে পাঁচশো টাকা, পাঁচশো টাকা, তিন হাজার সুতো আছে।
লাটাই সুতো নিলে পাঁচশো টাকা, তিন হাজার সুতো আছে। আচ্ছা,
আর দু টাকা কেনা পড়ে, হ্যাঁ, চার টাকা পাঁচ টাকা নিয়ে যেয়ে পাড়াতে বিক্রি হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো তো ঠাকুরের হাতে দেওয়ার যে ঘুড়ি, সেই ঘুড়ি এগুলো।
হ্যাঁ, ঠাকুরের হাতে দেওয়া, বাচ্চারা অনেকজন নিয়ে যায় ছোট বাচ্চা সবার জন্যে।
আচ্ছা, ছোট ঘুড়িগুলো
ওইটা আছে দেড়শো টাকা ডজন।
দেড়শো টাকা ডজন। তো বন্ধুরা, তোমাদের ঘুড়ির মার্কেটটা দেখালাম, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। তো চলো আজকের মতো আমরা এখানে স্টপ করছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে।
Myself, yeah, I guess that's why I feel like I go through hell, damn. Wasting time on your dreams instead of mine, yeah. About to turn this franchise around on a dime, man. It's all about finding your right state of mind. It's all about turning.